দর্শক আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই, ক্যান্সারে আক্রান্ত হাসিনা, এরকম একটি নিউজ করেছে দৈনিক জনকণ্ঠ। তো বাংলাদেশে ইদানিং এত পরিমাণ news ছড়াচ্ছে, আসলে কোনটা সত্যি কোনটা মিথ্যা বোঝা মুশকিল। খবরে বিস্তারিত যেটা বলা হয়েছে যে প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina, এমন অবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা, যতদিন বেঁচে থাকবে রাজনীতি ছেড়ে পরকালের পথেই জোগাড় করতে চান তিনি। sheikh Hasina স্বাক্ষর করা এমন একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতি সত্যতা যাচাই করছে fact checking platform Rumour Scanner. আসলে এই নিউজটি গুজব নাকি সত্যি সেই ব্যাপারে পরে যাওয়ার আগে Awami লীগ যেমন ইতিমধ্যে বেশ কিছু গুজব ছড়াচ্ছে, ঠিক তেমনই এই ব্যাপারটাও কিন্তু গুজব হওয়ারই সম্ভাবনা রয়েছে। ফ্যাক্ট চেকিং স্ক্যানার যেই তথ্যটি দিয়েছে সেই ব্যাপারে একটু পরে আসছি। খবরে আরও বলা হয়েছে যে গত উনত্রিশ উনত্রিশে জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে Awami লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট ও প্রচারণা বিলি, ছয় ফেব্রুয়ারি থেকে প্রতিবাদ মিছিল, দশই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং ষোলো আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল। এছাড়াও নিষিদ্ধ ছাত্রলীগ সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সম্প্রতি sheikh Hasina দেওয়া বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সারে আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমন অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদের হরতাল, অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণিত কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পথেও জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি কখনো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার দলের কোনো সম্পর্ক নেই। এমন অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। হ্যাঁ, এই হচ্ছে যেই নিউজটা সোশ্যাল মিডিয়া ঘুরে বেড়াচ্ছে, এটা তার বিস্তারিত। তবে রিউমার স্ক্যানার যেটা দাবি করেছে যে প্রকৃতপক্ষে sheikh Hasina এমন কোনো বিবৃতি দেননি। রিউমার স্ক্যানার বলছে, বিবৃতিতে ছবিতে ভারতীয় জাতীয় প্রতীক, হিন্দি ও বাংলা সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। sheikh Hasina কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিতে Bangladesh Awami League Facebook page hack করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানায়নি। এই হচ্ছে খবরের বিস্তারিত।
তবে খবরে যেটা দাবি করা হয়েছে যে Awami লীগের ফেসবুক পেজ বা তাদের যতগুলো ওয়েবসাইট রয়েছে সেগুলো হ্যাক হয়েছে, এরকম তথ্য তারা বলছেন। কিন্তু আসলেই তাদের এরকম কোনো ফেসবুক আইডি বা সোশ্যাল মিডিয়ার কোনো আইডি হ্যাক হয়নি। এগুলো জাস্ট প্রোপাগান্ডা ছড়াচ্ছে কিছু সুবিধাবাদী মহল। তবে এই জিনিসগুলো Awami লীগের কাছ থেকেই শেখা মানুষের। Awami লীগ যেভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতো ইতিমধ্যে, এখন তারা নিজেদের ফাঁদে নিজেরাই পড়ছেন। তবে sheikh Hasina কেমন আছেন এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো গণমাধ্যম কিন্তু সত্যি নিউজ প্রচার করতে পারেনি। তিনি সুস্থ আছেন নাকি অসুস্থ এই ব্যাপারগুলোও কিন্তু কেউ প্রচার করতে পারেনি। তিনি ভারতে কোথায় আছেন এই ব্যাপারটাও কিন্তু এখনো জনসম্মুখে অস্পষ্ট। তো এই ধরনের গুজব না ছড়ানোই উচিত বলে আমি মনে করি। এবং Awami লীগের পক্ষ থেকেও যারা অনেক গুজব রটাচ্ছেন তাদের ক্ষেত্রেও সেম কথাই থাকবে আমার, যে তারাও এই ধরনের গুজব রটানো থেকে বিরত থাকে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।